পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো জিন এক পা এদিকও যেতে পারবে না, এক পা এদিকও যেতে পারবে না। হাত্তা ইয়াসআল আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পৃথিবীবাসী, যতক্ষণ পর্যন্ত মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দেবে, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা পা নড়াতে পারবে না, এই দিক এদিক করতে পারবে না। কি পাঁচটি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরের বাক্য তিনি বলেন, আন উমরিহি ফীমা আফনাহু, আন উমরিহি ফীমা আফনাহু। হে মানুষ, তুমি তোমার বয়স কিভাবে অতিবাহিত করেছো? হে পৃথিবীর মানুষ, হে মানুষ, তুমি তোমাকে যে আমি পাঁচ বছর, আমি তোমাকে কুড়ি বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছর জীবন দিয়েছি, এই যে জীবনকাল, এই সময়টা তুমি কিভাবে ব্যয় করেছো তুমি আমাকে হিসাব দাও, তুমি আমাকে বলো। আন উমরিহি ফীমা আফনাহু, তুমি কিভাবে অতিবাহিত করেছো এই বছর, ষাট সত্তর বছর জিন্দেগি কিভাবে তুমি পরিচালনা করেছো, কিভাবে তুমি চলাফেরা করেছো, আমাকে উত্তর দাও। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন এই বাক্য বলবেন। প্রথম প্রশ্ন। দুই নম্বর বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মিন শাবাবাকা ফীমা আবলাহু, তুমি তোমার যৌবন কালটাকে কিভাবে অতিবাহিত করেছো? যুবক, তুমি তোমার যৌবন কালটাকে কিভাবে অতিবাহিত করেছো? তুমি আমাকে এই প্রশ্নের উত্তর দাও, তুমি আমাকে বলো, তুমি আমাকে দেখাও, তুমি যে তোমাকে যে আমি যৌবন কাল দিয়েছিলাম, যৌবন বয়স দিয়েছিলাম, এই যৌবন কালটাকে তুমি কিভাবে ব্যয় করেছো? এই যৌবন কালে কিভাবে তুমি অতিবাহিত করেছো, কিভাবে তুমি চলাফেরা করেছো, তুমি আমাকে বলো। তিন নম্বর প্রশ্ন করা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন মালিহি আন মালিহি মিন আইনা ইকতাসাবহু, হে মানুষ, তোমাকে যে আমি সম্পদ দিয়েছি, তুমি যে সম্পদ অর্জন করেছো, মিন আইনা ইকতাসাবহু, সেই সম্পদ তুমি কোন পথে আয় করেছো তুমি আমাকে বলো। সেই সম্পদ তুমি কিভাবে সঞ্চয় করেছো, সেই সম্পদ কিভাবে তুমি অর্জন করেছো, সেই সম্পদ তুমি সুদে অর্জন করেছো, সেই সম্পদ তুমি ঘুষে অর্জন করেছো, সেই সম্পদ তুমি বিড়ি বেঁধে অর্জন করেছো, সেই সম্পদ তুমি অন্যায়ভাবে অর্জন করেছো, সেই সম্পদ তুমি অন্যের জমি দখল করেছো, তুমি আমাকে সব বলো কিভাবে অর্জন করেছো, কিভাবে সঞ্চয় করেছো সম্পদ। চার নম্বর প্রশ্ন করা হবে, চার নম্বর প্রশ্ন করা হবে ফিমা আনফাকতুহু, সেই সম্পদ তুমি কোথায় খরচ করেছো, তুমি কোথায় খরচ করেছো? সেই সম্পদ যে অর্জন করেছিলে সেই সম্পদ তুমি কোথায় খরচ করেছো বলো, কোথায় ব্যয় করেছো বলো। তুমি সেই সম্পদ লটারি কেটে ব্যয় করোনি তো? তুমি সেই সম্পদ জুয়া খেলে নষ্ট করোনি তো? তুমি সেই সম্পদ অন্যায়ভাবে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে সেই সম্পদ ব্যয় করোনি তো? কিভাবে তুমি ব্যয় করেছো তুমি আমাকে বলো। এই প্রশ্ন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন করবে। চার নম্বর। পাঁচ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মা সা আমিলুন মা সা আমিলা ফীমা আমালুন ফীমা আলামুন। হে মানুষ, তুমি আমাকে বলো, তুমি যে জ্ঞান অর্জন করেছিলে, তুমি যে শুনেছিলে কিছু কথা, তুমি যে বক্তব্য শুনেছিলে, তুমি যে দুনিয়াতে তুমি কোরআন শিক্ষা অর্জন করেছিলে, তুমি দুনিয়াতে কিছু শিক্ষা অর্জন করেছিলে, সেই শিক্ষা মোতাবেক তুমি আমল করেছে কিনা তুমি আমাকে বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর তিনি বলেন, সাবাবাকা ক্বাবলা হারামিকা। শুনো হে যুবকের দল, বার্ধক্য আসার আগে আগে যৌবন কালটাকে বেশি প্রাধান্য দাও। বার্ধক্য আসার আগে আগে যৌবন কালটাকে বেশি দামি সম্পদ মনে করো। দুই, সাহাতিকা ক্বাবলা সাকামিকা।
অসুস্থ হওয়ার আগে আগে সুস্থতাকে বেশি সম্পদ মনে করো। ও অসুস্থতা হওয়ার আগে আগে সুস্থ আছো এই অবস্থাকে বেশি দামি সম্পদ মনে করো। তিন, ওয়াগানাকা ক্বাবলা ফাকরিকাম, ভিক্ষুক হওয়ার আগে আগেই তোমার যে এখন যে অবস্থা আছে সেই অবস্থাকে দামি সম্পদ মনে করো। ভিক্ষুক হওয়ার আগে আগে তোমার যে এখন অবস্থা আছে সেই অবস্থাকে দামি সম্পদ মনে করো। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা সুগলিকাম, ব্যস্ততা হওয়ার আগে আগে অবসর সময়কে অতীব মূল্যায়ন করো, অতীব দামি সম্পদ মনে করো। পাঁচ, হায়াতাকা ক্বাবলা মাউতিকাম, শোনো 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 সাহাবী, শোনো হে যুবক, মৃত্যুর আগে আগে, মৃত্যুর আগে আগে তুমি যে বেঁচে আছো ওই বেঁচে থাকাটাকে বেশি দামি সম্পদ মনে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি জিনিসকে অতীব দামি সম্পদ মনে করতে বলছেন। পাঁচটি জিনিস আসার আগে আগেই প্রথম বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন সেটি হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবন কালকে বেশি দামি সম্পদ মনে করো বার্ধক্য হওয়ার আগে আগে, বার্ধক্য আসার আগে আগে, বৃদ্ধ হওয়ার আগে আগে এই যৌবন কালটাকে অতীব দামি সম্পদ মনে করো। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন। সম্মানীয় যুবক ভাই, আমি তোমাদেরকে এই হাদিস থেকে যেটা বলতে চাইছি, আজ আমাদের এই যৌবন কালটা অতীব দামি সম্পদ। আজ আমাদের এই যৌবন কালটা অতীব অনেক মূল্যবান সম্পদ। কাজে এই মূল্যবান সম্পদকে আমি এমনিতেই বাই করে দেব, এটা রসুলের উম্মতের পরিচয় হতে পারে না। আমি এই যৌবন কাল, আমি এই উত্তম সম্পদকে, আমি এই উত্তম সম্পদকে, দামি সম্পদকে বেনামাজি হয়ে আকাম কুকাম করে অন্যায় অপকর্মে লিপ্ত হয়ে যৌবন কালটাকে নষ্ট করে দিব, এইরকম নীতি, এইরকম আদর্শ একজন মুসলিম মুমিন যুবকের হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি মন দিয়ে কর্ণপাত করার জন্য জোরালো অনুরোধ করি। আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম বাক্য বলছেন যুবকদের ব্যাপারে, কিরকম বাক্য বলছে গোটা উম্মতের ব্যাপারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ববাসীকে, গোটা পৃথিবীবাসীকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, হে পৃথিবীবাসী তোমরা শোনো, হে পৃথিবীবাসী তোমরা শোনো, লা তাজালু ইবনে আদম, লা তাজুলু ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইয়াসআল আন খামসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কাল কিয়ামতের দিন পৃথিবীর কোন মানুষ, কাল কিয়ামতের দিন পৃথিবীর কোন মানুষ এক পা এদিকও করতে পারবে না, এক পা এই দিকও করতে পারবে না। কাল কিয়ামতের দিন। আজকে জুমার খুতবার বিষয়ের নাম হচ্ছে ইবাদতের শ্রেষ্ঠ সময় যৌবনকাল। এ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহুল আলোচনা রেখে সংক্ষিপ্ত আলোচনা ইতি টানব ইনশাআল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বৃদ্ধকালে, বয়স্ককালে ইবাদত করলে যত নেকি পাওয়া যাবে, যৌবনকালে ইবাদত করলে, যৌবনকালে নিজের আদর্শকে ঠিক রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে অনেক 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 গুণ বেশি সওয়াব দেবে।
বৃদ্ধকালে ইবাদত আল্লাহ তাআলা যতটা ভালোবাসেন তার চাইতে অনেক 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 বেশি ভালোবাসেন যৌবনকালের ইবাদত। কারণ এই যৌবনকালে ইবাদত করা অনেক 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 কঠিন। কাজেই যৌবনকালকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই যৌবনকালের ইবাদতের অনেক বড় ফজিলত, অনেক বড় মর্যাদা, অনেক বড় পুরস্কার ঘোষণা করেছেন। আমরা যদি এই যৌবন কালটাকে ঠিক মতো সঠিকভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম নীতি মোতাবিক যদি পরিচালন না করি, সেই মোতাবিক যদি আমরা চলাচল না করি, তাহলে আমাদের কিন্তু কিয়ামতের দিন এক অনেক বড় ভয়াবহতার মধ্যে পড়তে হবে। যৌবন কালকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি গুরুত্ব দিতে বলেছেন। সম্মানীয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আম ইবনুল মাইমুন আল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আম ইবনুল মাইমুন আল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লিরাজুলিন ওয়া হুয়া ইয়াউদুহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে, একজন ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে তিনি কয়েকটি উপদেশ দিচ্ছেন। আল্লাহ রাসূল তিনি বলেন, হে আমার প্রিয় সাহাবী তুমি শোনো, হে আমার প্রিয় সাহাবী তুমি শোনো, ইকতানিব খামসা ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার আগে আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটি জিনিস আসার আগে আগে সেই পাঁচটি জিনিসকে বেশি বেশি মূল্যায়ন করো।
পাঁচটি জিনিস কি?